ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের বিএসসি ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় বিশেষ কৃতিত্বের জন্য চল্লিশ শিক্ষার্থী এবং গবেষণায় বিশেষ অবদানের জন্য ত্রিশ শিক্ষককে ডিনস অ্যাওয়ার্ড দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ডিনস অ্যাওয়ার্ড পাওয়া শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের মেধা, গবেষণা দিয়ে দেশকে আলোকিত করবে বলে প্রত্যাশা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও অনুষদের শিক্ষকরা। জাকিয়া আক্তারের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের বিভিন্ন বিভাগের দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সেশনে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য চল্লিশ শিক্ষার্থীকে ডিনস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন অডিটোরিয়ামে অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে ডিনস অ্যাওয়ার্ড তুলে দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। শিক্ষা ও গবেষণা অসামান্য অবদানের জন্য দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তিরিশ শিক্ষককে ডিনস অ্যাওয়ার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথিরা বলেন, ডিনস অ্যাওয়ার্ড জীবনের অন্যতম সেরা অর্জন। শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের মেধা দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে।
কমফোর্ট জায়গাটার থেকেই আপনার আজকে ইনোভেশনের কথাটা মানুষের মানুষ কল্যাণের জন্য যেটা ইনোভেশন তৈরি করতে হয়।
বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে সমাজের জন্য, মানুষের কল্যাণার্থে কিছু জ্ঞান আমাদের নানা সীমাবদ্ধতার মধ্যে উৎপাদন করা এবং সেই জ্ঞান সমাজে ছড়িয়ে দেওয়া, এটাই বিশ্ববিদ্যালয়ের কাজ।
ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক উপমা কবিরের সভাপতিত্বে ডিনস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আরও ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন অধ্যাপক doctor Saima Haque Bidisha. Zakia Akter, Channel I, Dhaka.